নয়ের ব্রহ্মদর্শক।
অনুপমের বই রিলিজ হচ্ছে আজকে, এখান থেকে ঢুকবো না ঢুকবো না করেও ঢুকে দেখে এলাম।
বাংলাদেশের ফেমাস ইউটিউবার বইমেলাতে।
ও প্রিয় দর্শক, দেখেন যে সকল সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র আছে, দাদা এই পাশে একটু ঘুরে যান, এই যে দেখুন আলো।
এই সেলিব্রেশন একসাথে করার জন্য। আর
Jata waving to me frantically from that side.
No, we can carry on, I think, because we've got some more time, and if there are questions from the audience.
I have multiple questions.
আনন্দ পাবলিশার্সের সামনে বিরাট লাইন, এটা তো হওয়ারই ছিল আজকে, তো এমনি বইমেলাতে প্রচণ্ড ভিড়, তার উপর আনন্দ পাবলিশার্সের সামনে প্রতি বছরই একটা বিরাট লাইন পড়ে।
Hello friends, welcome back to my channel Payel blogs. Payel ব্লগসের তরফ থেকে আরও একবার সকলকে স্বাগত। চলে এসেছি আজকে কলকাতা বইমেলায়। আমার সামনেই দেখা যাচ্ছে গেট নাম্বার 5। আমরা এখন বইমেলার ভেতরে ঢুকবো, কিন্তু একটু পার্কিংয়ের জায়গা চাইছি আর কি, খুঁজছি আমরা। বাইকটাকে পার্ক করতে হবে। পরপর সব গেটগুলো, গেট নাম্বার 4-এর কাছে রয়েছি এখন। বুঝতে পারছি না কোথায় পার্ক করব, একটু সামনে গিয়ে দেখা যাক। কলকাতা বইমেলা হচ্ছে সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ডে, করুণাময়ী মেট্রো স্টেশনের একদম সামনে। গেট নাম্বার 2 এর ঠিক অপোজিটে পেয়ে গেছি পার্কিংয়ের জায়গা। বাইকটাকে পার্ক করে এখন আমরা চলেছি মেলার উদ্দেশ্যে।
47th International Kolkata Book Fair, gate number 3। আজকে আমরা গেট নাম্বার 3 দিয়ে ঢুকছি।
প্রতিবার একদম শুরুর দিকে বইমেলা আসি, এবার একদম শেষের দিকে এসেছি। আর আজকে তো পুরো বইমেলা গিজগিজ করছে। বইমেলায় রয়েছে দুটো হল, বড় বড় দুটো হল। আমরা এখন রয়েছি হল নাম্বার 1-এ। গেট নাম্বার 3 দিয়ে ঢুকে বাঁ হাতেই রয়েছে এই হলটা। যারা এই বইমেলায় মেট্রো করে আসতে চান তারা মেট্রো করে এসে করুণাময়ী মেট্রো স্টেশনে নেমে পড়বেন, একদম পাশেই রয়েছে বইমেলা। এছাড়াও বাসে করেও আসতে পারেন। বইমেলাতে রয়েছে টোটাল 9টা গেট। সমস্ত গেট হয়তো ঘুরে দেখা সম্ভব না। 4-5 নম্বর গেট দিয়ে ঢুকবেন, মোটামুটি ভালো ভালো স্টলগুলো, ফেমাস স্টলগুলো পেয়ে যাবেন। 3 নম্বর গেট দিয়ে ঢুকেই বাঁ হাতেই রয়েছে ইন্টারন্যাশনাল স্টলগুলো, ফ্রান্সের, ব্রিটেনের, জার্মানির পরপর রয়েছে। এবছর ব্রিটেনের স্টল হলো থিম স্টল।
চলে এসেছি বাংলাদেশের স্টলের সামনে।
প্রতি বছরের মতন এবছরও বাংলাদেশের স্টলকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে।
বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার দাঁড়িয়ে রয়েছে এখানে।
এই সেলিব্রেশন একসাথে করার জন্য।
উনি ইন্ডিয়ায় এসে এর আগেও প্রচুর ব্লগ বানিয়েছেন, তো অনেকেই হয়তো ইন্ডিয়ায় অনেকেই ওনাকে চেনেন খুব ভালো করে। বাংলাদেশ স্টল থেকে বাংলাদেশের ফেমাস রাইটার সাদাত হোসেনের বেশ কিছু বই এবছর বইমেলা থেকে রিলিজ হচ্ছে, তো ওনার ফলোয়ার্সদের প্রচুর ভিড় আজকে এখানে। বলতে বলতেই রাইটার সাদাত হোসেনের দেখা পেয়ে গেলাম। এখানে অবিশ্বাস্য ভিড়, বিরাট লাইন দিয়ে সব পাঠকেরা অপেক্ষা করছেন যে ওনার সাথে কখন একটা সেলফি নেওয়া যায়, কখন তার অটোগ্রাফ নেওয়া যায়। সত্যি দেখে ভীষণ ভালো লাগছে যে ইন্ডিয়া থেকে এতজন, এত ভক্ত ওনার আছেন। বাংলাদেশ স্টলের পাশেই একটি মুক্ত মঞ্চ, এখানে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে যাচ্ছে।
পত্রভারতীর স্টল, পত্রভারতী, আনন্দ পাবলিকেশন, এই স্টলগুলো গেট নাম্বার 4 এর সামনে রয়েছে।
Put us in a very odd position because we were on the one hand saying we were the voice of the global South, but we were completely isolated from the rest of the global South.
Ananda পাবলিকেশনের stall রয়েছে গেট number 4 এর সামনে। Gate number 5 দেশ পাবলিকেশন।
Yes. So we're with you.
রে হে কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে কানু হারাম জাদা মাই তহে জলে না যায়।
ভীষণ সুন্দর পারফরমেন্স হচ্ছে এখানে। এত সুন্দর গানটা আমি দিতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে, কপিরাইট হয়ে যেতে পারে সেই ভয়ে আমি দিলাম না। এই স্টলটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, রূপা পাবলিকেশনের স্টল এটা।
Ramakrishna Mission Institute of Culture. Shashi Tharoor বক্তৃতা হচ্ছে কোনো এক হলে, যেটা আমরা শুনতে পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না কোথায় হচ্ছে, সেখানে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। আর আজকে বইমেলায় প্রচণ্ড ভিড়। আমি তো এর আগের বইমেলাগুলোতে এসেছিলাম, এতটা ভিড় ছিল না, হয়তো শেষের দিকের দিনে এসেছি বলে এত ভিড়। প্রত্যেকবার আমি একদম প্রথম দিকে আসি তো এত বেশি ভিড় থাকে না, তো একটু শান্তি করে স্টলগুলো ঘুরে পছন্দ করে বইগুলো নেওয়া যায়। তো আজকে যেন পসিবলই হচ্ছে না। বইমেলায় আসার আজকে আমাদের বিশেষ কোনো প্ল্যান ছিল না, কলকাতায় এসেছিলাম অন্য কাজে, তো চট করে বইমেলাটা একটু ঘুরে দেখলাম। আনন্দ পাবলিশার্সের সামনে বিরাট লাইন, এটা তো হওয়ারই ছিল আজকে, তো এমনি বইমেলাতে প্রচণ্ড ভিড়, তার ওপর আনন্দ পাবলিশার্সের সামনে প্রতি বছরই একটা বিরাট লাইন পড়ে। তো আজকে যে এটা হবেই সেটা তো বুঝতেই পেরেছিলাম, ভেবেছিলাম ভেতরে ঢুকবো, এখন অনেকটা লাইন পেরিয়ে তবেই গিয়ে ভেতরে ঢুকতে হবে। জানি না কতক্ষণ দাঁড়িয়ে থাকার ধৈর্য হবে। এই যে অনিন্দ এখানে দাঁড়িয়ে পড়েছে লাইনে, ওর পরেও আরো অনেকে দাঁড়িয়ে পড়েছে। ভিড় পেরিয়ে অবশেষে আনন্দ পাবলিশার্সে ঢোকা হলো। আনন্দ পাবলিশার্সের ভেতর থেকে বেরোলাম, মনে হচ্ছিল ভেতরে যুদ্ধ করছি, এত ভিড় ছিল। একটু শান্তি করেছে দু চারটে বই উল্টে পাল্টে দেখবো, তার উপায় নেই। মানুষের ভিড় দেখাই, বইমেলা না অন্য কিছু, রাশ লেগেছে মনে হচ্ছে,
Not look very good for us.
From what you say, doesn't look like India is going to turn troubleshooter across the world anytime soon.
Yeah, finally Shashi Tharoor.
Mr. Tharoor, I have Sujata waving to me frantically from that side.
No, we can carry on, I think, because we've got some more time, and if there are questions from the audience.
I have multiple questions, but yeah, I would like to open the floor to questions. Please give us your name and make the questions like short.
Finally Shashi থারুরকে পাওয়া গেল, এসবিআই অডিটোরিয়ামে ছিলেন। তো আমরা গিয়ে এক ঝলক দেখলাম, ভালোই লাগলো, কিন্তু প্রচুর ভিড়, বেশিক্ষণ আর থাকা যাচ্ছে না। আর ওই অডিটোরিয়ামেই অনুপম এরপরে নামবে, তো আমরা ততক্ষণ আর থাকতে পারলাম না। অনুপমকে এক ঝলক আমরা অলরেডি দেখে নিয়েছি, যতটা পেরেছি আমি আমার ভিডিওতে ক্যাপচার করেছি, কিন্তু একটু দূর থেকে হয়ে গেছে, আমরা একটু সামনে থেকে দেখেছিলাম, তখন ভিডিও করতে পারিনি। যাই হোক, ওভারঅল ভালো লাগলো। এখন আমরা বেরিয়ে যাব, বেশ খানিকক্ষণ হলো। আমাদের নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের স্টল।
আবার আরেকবার দেখা পেয়ে গেলাম বাংলাদেশের ফেমাস ইউটিউবারের।
কি চরিত্রে অভিনয় করেন? ও প্রিয় দর্শক দেখেন যে সকল সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র আছে, দাদা এই পাশে একটু ঘুরে যান, এই যে দেখুন আলোতে ওনার চেহারাটা দেখেন দাদা, এই যে দেখুন, একটু ঘুরুন, এই যে দেখুন না।
বাংলাদেশের এক ফেমাস ইউটিউবারের সাথে এখানে দেখা, তো উনি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ব্লগ করছেন, দেখছিলাম, ভালো লাগছে।
আজকে আমাদের এই কলকাতা লিটারেচার ফেস্টিভ্যালের মঞ্চ থেকে তিনটি বইয়ের এখানে মোড়ক উন্মোচন হবে। অনুপম রায়ের একটি বই বিনয়ের ব্রহ্মদর্শন, সমৃদ্ধ দত্তের নিজাম রহস্য এবং সন্ধিক্ষণ, এই তিনটি বই এখনই আমাদের এখানে উন্মোচিত হবে। বিনয়ের ব্রহ্মদর্শন।
অনুপমের বই রিলিজ হচ্ছে আজকে, এখান থেকে ঢুকবো না ঢুকবো না করেও ঢুকে দেখে এলাম, ভীষণ ভালো লাগলো, একদম কাছ থেকে দেখতে পেরেছিলাম। প্রতি বছরের মতন এবছর আর গাদা গাদা বই নিয়ে বাড়ি যাওয়া হলো না, তার কারণ আমরা আজকে বাইকে এসেছি, আর আগেই বলেছিলাম যে আমাদের কোনো প্রিপারেশন ছিল না আজকে আসার। তো যেহেতু বাইক নিয়ে এসেছি, তো ক্যারি করে নিয়ে যাওয়াটা একটু পসিবল না, সেজন্য খুব সামান্যই বই নিয়েছি। তো 4 নম্বর গেট দিয়ে এখন আমরা বেরিয়ে যাব, আর বেশিক্ষণ এখানে টাইম ওয়েস্ট করব না। তো কেমন লাগলো আপনাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। Thank you for watching.